ইয়েমেনে মৃ/ত্যুদ/ণ্ডপ্রাপ্ত ভারতীয় নার্স নিমিষা প্রিয়াকে বাঁচাতে শেষ মুহূর্তে প্রচেষ্টা চলছে। তার মৃত্যুদণ্ড ষোলোই জুলাই কার্যকর হওয়ার কথা রয়েছে। লন্ডন ভিত্তিক বিবিসির প্রতিবেদনে জানানো হয়, ভুক্তভোগী মাহদির পরিবারের কাছে দিয়াহ বা রক্তমূল্য হিসেবে দশ লাখ ডলার দেওয়ার প্রস্তাব করা হয়েছে। দুই হাজার সতেরো সালে মাহদির মৃত্যুর ঘটনায় নিমিষাকে গ্রেফতার ও পরে মৃত্যুদণ্ড দেয়া হয়। অভিযোগ, তিনি অতিরিক্ত ঘুমের ওষুধ দিয়ে মাহদিকে হত্যা করে। যদিও নিমিষা দাবি করে তিনি মাহদির কাছ থেকে জোর করে নেওয়া পাসপোর্ট উদ্ধারের জন্য তাকে অজ্ঞান করতে চেয়েছিলেন। ইয়েমেনি আইনে দিয়ার মাধ্যমে অপরাধীকে ক্ষমা করার সুযোগ রয়েছে। নিমিষার মা দীর্ঘদিন ধরে ইয়েমেনে থেকে মেয়ের প্রাণ বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। Save Nimisha Priya International Action Council নামে একটি সংগঠন অনলাইন ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে এই অর্থ সংগ্রহ করছে। সমাজকর্মী স্যামুয়েল জেরোম জানান, মাহাদির পরিবার এখনও সিদ্ধান্ত জানায়নি। ক্ষমা পেলে তবেই রক্ষা পেতে পারে নিমিষা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।